আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি এই সৃষ্টি জগতের লালনকর্তা, পালনকর্তা, প্রভু, প্রতিপালক। সো আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন ছোট ছোট ১০টি শিরক সকল গুনাই মাফ হয়, কিন্তু শিরকের গুনাহ কখনোই মাফ হয় না। সো ভিডিওটি শুরু করা যাচ্ছে। ১ নাম্বার, শরীরে যে কোনো প্রকার তাবিজ ঝোলানো শিরক। ২ নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কোনো নামে কসম খাওয়া শিরক। ৩ নাম্বার, কোনো কিছুকে শুভ অশুভ লক্ষণ বা কুলক্ষণ মনে করা শিরক। ৪ নাম্বার, মাজার ও কোনো পীর ফকির কিংবা কাউকে সেজদা করা শিরক। ৫ নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কারো বা যে কোনো পীর আউলিয়া কিংবা মাজারের নামে মানত করা শিরক। ৬ নাম্বার, কেউ পিছন দিক থেকে ডাকলে কিংবা নিজের যাত্রার সময় পিছনে ফিরে তাকালে যাত্রা অশুভ হয় এই ধারণা করা শিরক। ৭ নাম্বার, বিপদের সময় ও মা ও বাবা বলে ডাকা গায়েবী শিরক। বিপদের সময় বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ৮ নাম্বার, তোর ভবিষ্যৎ অন্ধকার, তোর কপালে কষ্ট আছে এই ধরনের গায়েবী কথা বলা শিরক। ৯ নাম্বার, হোঁচট খেলে বা পেঁচা ডাকলে সামনে বিপদ আছে এই ধারণা করা শিরক। ১০ নাম্বার, রোগ বালাই বা বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য শরীরে পিতলের বালা, শামুক, মালা, সুতা ইত্যাদি জিনিস ঝোলানো শিরক। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন।